শীত আসছে, গবেষণায় প্রমাণিত এই ইমিউন বুস্টার ব্যবহার করলে এই শীতেও আপনার মুরগি পালন একদমই প্যারাময় হবে না। আমি অনেক সফল খামারিকে দেখেছি যারা শীতের সময় মুরগি পালন করতে অনেকটা ভয় পায়। তাদের ধারণা শীতকালে সহজেই মুরগি অসুস্থ হয়ে পড়ে, আর সত্যিই তাই। শীতকালে দেশীয় ও লেয়ার দুই ধরনের মুরগিরই ডিম উৎপাদন অনেকটা কমে যায়। কারণটা খুবই সহজ, কোল্ড স্ট্রেস। শীতজনিত চাপ মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। গবেষণায় দেখা গেছে দীর্ঘ সময় ঠান্ডায় থাকলে মুরগির ইমিউন রেসপন্স দুর্বল হয়, ফলে তারা সহজেই রানীক্ষেত, ব্রঙ্কাইটিস ও অন্যান্য সংক্রামক রোগে আক্রান্ত হয়। এই অবস্থায় তারা খাবার কম খায়, দুর্বল হয়ে পড়ে আর উৎপাদনও কমে যায়। তবে চিন্তার কিছু নেই, আজ আমি দেখাবো কিভাবে ঘরে বসেই মাত্র তিন থেকে চারটি সহজ উপাদান দিয়ে আপনিও তৈরি করতে পারেন একদম প্রাকৃতিক ফাইটোজেনিক ইমিউন বুস্টার, যা আপনার মুরগিকে রাখবে সুস্থ, চাঙ্গা আর রোগমুক্ত ইনশাআল্লাহ। গবেষণায় দেখা গেছে কিছু প্রাকৃতিক ভেষজ ও মশলা মুরগির শরীরে ইমিউনিটি বাড়াতে দারুণ ভূমিকা রাখে। এগুলো শুধু অ্যান্টিঅক্সিডেন্ট নয়, বরং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রভাবেও কাজ করে, যা শীতের সময় মুরগিকে রাখে আরও সুস্থ ও শক্তিশালী। এই প্রাকৃতিক ইমিউন বুস্টার ব্যবহারে শীতজনিত চাপ অনেকটাই কমে যায়। মুরগি থাকে সবসময় চঞ্চল এবং এনার্জেটিক, খাদ্য গ্রহণের পরিমাণ থাকে একদম স্বাভাবিক, আর রোগ প্রতিরোধ ক্ষমতা এমনভাবে বেড়ে যায় যেন চোখে দেখেই বোঝা যায় মুরগিগুলো কতটুকু ফুরফুরে আর চাঙ্গা। এবার দেখা যাক কি কি উপকরণ লাগবে। তো প্রথম তিনটি উপকরণ সকলের ঘরেই থাকে, আপনাকে শুধু একটি উপাদান বাজার থেকে কিনতে হবে। প্রথম উপাদানটি হলো রসুন। এটি একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এতে থাকে অ্যালিসিন, যা ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে কাজ করে। গবেষণায় দেখা গেছে রসুন মুরগির হজমও উন্নতি করে এবং অ্যান্টিবডি রেসপন্স বাড়ায়। দ্বিতীয় উপাদানটি হলো আদা। অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট গুণে ভরপুর। এটি মুরগির ক্ষুধা বাড়ায় এবং ঠান্ডাজনিত সমস্যায় দারুণ কার্যকর। তৃতীয় যে উপাদানটি সেটা হচ্ছে হলুদ। এর মূল উপাদান কারকুমিন, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটি লিভারের কার্যক্ষমতা উন্নত করে এবং মুরগির ভ্যাকসিন প্রতিক্রিয়া শক্তিশালী করে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট আরেকটা উপাদান সেটা হচ্ছে আপেল সাইডার ভিনেগার। এটি মুরগির পাকস্থলীর স্বাস্থ্য উন্নত করে, পিএইচ কমায়, ক্ষতিকর ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে এটা মুরগির শরীরে পর্যাপ্ত মিনারেল সরবরাহ করে। তো এটা কিভাবে প্রস্তুত করব? প্রথমে পাঁচ কোয়া রসুন ও এক ইঞ্চি আদা পিষে নিতে হবে। তারপর সেখানে এক চা চামচ হলুদ গুঁড়ো যোগ করে নিতে হবে। এগুলো এক লিটার পানিতে দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করতে হবে। তারপর ঠান্ডা হলে এই মিশ্রণটাকে ভালো করে ছেঁকে নিতে হবে এবং এতে এক টেবিল চামচ আপেল সাইডার ভিনেগার মেশাতে হবে। এখন এই মিশ্রণটি আপনার মুরগির পানির সাথে এক is to এক অনুপাতে মিশিয়ে দিতে হবে, অর্থাৎ সমপরিমাণ পানি এবং সমপরিমাণ ইমিউন বুস্টার। তৈরি হয়ে গেল আমাদের ইমিউন বুস্টার, যেটা শীতে আপনার মুরগিকে অত্যন্ত সুরক্ষা রাখবে। পুরো শীতকাল জুড়ে সপ্তাহে তিন থেকে পাঁচ দিন এই পানি আপনি খাওয়াতে পারবেন। তবে মনে রাখবেন, এটি একটি সহায়ক প্রাকৃতিক সাপ্লিমেন্ট, এটি কিন্তু ভালো ব্যবস্থাপনার বিকল্প নয়। আপনাকে অবশ্যই মুরগির ঘর শুকনো ও বায়ু চলাচলযোগ্য রাখতে হবে আর যথেষ্ট হাই এনার্জি খাবার দিতে হবে। এইভাবে যদি আপনি ইমিউন বুস্টার তৈরি করে পুরো শীতকাল জুড়ে খাওয়াতে পারেন, তাহলে এই শীতেও আপনার মুরগি থাকবে একদম চাঙ্গা এবং ফুরফুরে। পুরো ভিডিওটি তৈরি করা হয়েছে গবেষণাধর্মী আর্টিকেল থেকে, যেটা রেফারেন্স আপনি আমার ডেসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইচ্ছা করলে আপনি আপনার টাইমলাইনে এটি শেয়ারও করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে দেখতে সুবিধা হয়। সকলকে অসংখ্য ধন্যবাদ।